ভাবো তো, তুমি রাতের বেলা তোমার বাড়ির বাইরে হাঁটছো, অথবা তোমার মা কিংবা বোনের সঙ্গে কোথাও গেছো, বাজারে বা অন্য কোথাও, সব কিছু একদম স্বাভাবিক, যেমন অন্য সাধারণ দিনে হয়। কিন্তু হঠাৎ করেই একটা লোক তোমার বোনকে একদৃষ্টে ঘুরে ঘুরে তাকাতে শুরু করলো, এমনকি তোমার মাকে নিয়েও অশ্লীল কমেন্ট করতে শুরু করলো। তখন তুমি কি করবে? কারণ কারণ হতে পারে সে একা না, একাধিক লোকও তাদের সঙ্গে আছে। তোমার কি মন চায় না তার গায়ে ঝাঁপিয়ে পড়ে তাকে চেপে ধুলোয় মিশিয়ে দাও? সে কিভাবে সাহস পেল তোমার বোনকে হ্যারাস করার? সে কিভাবে তোমার মায়ের দিকে নোংরা নজরে তাকালো? তুমি নিশ্চয়ই চাইবে তাকে এমন শিক্ষা দিতে যাতে পরের বার সে তার নিজের বাড়িতেও তার মা বাবা বোনকে দেখার আগে একশোবার ভাবে। কিন্তু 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 বাস্তবে তুমি সেটা করতে পারবে না। হয়তো তুমি তোমার মা বাবা বোনকে সেই মুহূর্তে সুরক্ষিত বোধ করাতে পারবে না, কারণ তোমার কোনো ফাইটিং এক্সপিরিয়েন্স নেই, তোমার ভিতরে সেই আত্মবিশ্বাস এখনও জন্মায়নি। চলো আমি বলে দিচ্ছি তুমি কিভাবে রিয়্যাক্ট করবে। তুমি ভিতরে ভিতরে ভয় পাবে, তোমার হৃৎপিণ্ড জোরে জোরে ধড়পড় করতে থাকবে, তোমার তখন প্যানিক শুরু হয়ে যাবে, তোমার শরীর ঘেমে উঠবে, আর শেষে তুমি বলবে, মা এসব ছাড়ো, এসব ছ্যাঁচড়া লোক, ইগনোর করো আর চলো এখান থেকে। একটা কাপুরুষের মতো যেন কিছুই হয়নি। রিয়েলি তুমি কি একটুও লায়ক নও যে তোমার পরিবারকে সুরক্ষা দিতে পারো না? তাই আমার কথা মন দিয়ে শোনো ভাই, এ দুনিয়া মোটেও নিরাপদ নয়। আজ নয়তো কাল তুমি এমন একটা পরিস্থিতিতে পড়তে পারো যেখানে তোমাকে তোমার পরিবারকে প্রোটেক্ট করতে হবে। আর যদি তুমি সেই সময়ের জন্য তৈরি না থাকো, তাহলে মনে রেখো হার মাত্র এক সেকেন্ড দূরে। যেদিন রিয়েল ফাইট আসবে সেই দিন শুধু রাগ বা ইগো কোনো কাজে আসবে না, সেই দিন কাজে লাগবে তোমার প্রস্তুতি। তাই এই ভিডিওটা কেবলমাত্র তাদের জন্য যারা নিজেদের এবং নিজের ফ্যামিলিকে নিরাপত্তার অনুভব দিতে চায়, এই হিংস্রহীন মানসিকতার জেনারেশনের ভিতরেও নিজেদের প্রিয়জনদের সুরক্ষিত রাখতে চায়। এই ভিডিওতে তুমি শিখবে কিভাবে প্যানিক কন্ট্রোল করতে হয় যাতে ফাইটের সময় তুমি ফ্রিজ না হয়ে যাও, কিভাবে তোমার টেস্টোস্টেরন লেভেল বাড়াতে পারো যাতে ফাইট চলাকালীন তুমি ক্লান্ত না হয়ে পড়ো। এরপর আমরা শিখব সাতটি মারাত্মক সেলফ ডিফেন্স মুভ, যেগুলো যে কোনো রিয়েল লাইফ সিচুয়েশানে তোমার জীবন বাঁচাতে পারে। এবং আমরা আলোচনা করব একটা পাওয়ারফুল ফিজিক্স থাকাটা কতটা জরুরি। চলো এখন আমরা কথা বলি একটা পাওয়ারফুল ফিজিক্স কেন এত জরুরি। তবে এখন আমার মনে হয় না এই ভিডিও দেখতে তোমাকে আর আলাদা কোনো হুকের দরকার আছে, কারণ আমরা সবাই জানি কেন একজন পুরুষ বা নারীর জন্য সেলফ ডিফেন্স শেখা দরকার। তাই এক সেকেন্ডও সময় নষ্ট না করে চলো শুরু করি। পয়েন্ট নাম্বার ওয়ান, কেন তুমি ফাইট সিচুয়েশানে প্যানিক করো?
ভাই, যদি তোমার ফাইট শব্দটাই শুনে ভয় লাগে আর রিয়েল লাইফে কেউ তোমার দিকে তেড়ে এলে তুমি একদম ফ্রিজ হয়ে যাও, তাহলে জেনে রাখো এটা স্বাভাবিক, কারণ এটা প্রত্যেক মানুষের সাথে হয়, কিন্তু এর সলিউশন আছে। চলো আমি প্রথমেই বুঝিয়ে বলছি কেন আমরা প্যানিক করি। প্রথম কারণ অ্যাড্রেনালিন হরমোন। যখন তোমার ব্রেন বুঝতে পারে তুমি ডেঞ্জারে আছো, তখন সে এই হরমোন রিলিজ করে, যা তোমাকে দ্রুত গতি আর অতিরিক্ত শক্তি দেয়। কিন্তু তুমি যদি মেন্টাল ট্রেন্ড না হও, তাহলে এই হরমোন তোমাকে অচল করে ফেলতে পারে। দ্বিতীয় কারণ এক্সপিরিয়েন্সের অভাব। যদি তুমি কখনো রিয়েল লাইফ ফাইট ফেস না করো, তাহলে তোমার মস্তিষ্ক পুরো সিচুয়েশনটা প্রসেস করতে পারবে না, তুমি কনফিউজ হয়ে যাবে। তৃতীয় কারণ লো টেস্টোস্টেরন। যদি তোমার শরীরে টেস্টোস্টেরন লেভেল কম থাকে, তাহলে তোমার অ্যাগ্রেশন আর কনফিডেন্স দুটোই দুর্বল হবে আর তুমি খুব সহজে ভয় পেয়ে যাবে। চতুর্থ কারণ ওভার থিঙ্কিং। আজকের জেনারেশানে সবচেয়ে বড় সমস্যা, ফাইট শুরু হতেই তোমার মাথায় প্রশ্ন ঘুরবে, ও যদি আমাকে মেরে ফেলে, আমি যদি হেরে যাই, এই সব ভেবে ভেবে তোমার শরীর রেসপন্স করাই বন্ধ করে দেবে। তাই এখন বুঝে নাও, যদি তুমি তোমার প্যানিক কন্ট্রোল করতে না পারো, তাহলে যে কেউ তোমাকে সহজেই হারিয়ে দেবে। এখন শেখো কিছু প্র্যাকটিক্যাল টেকনিক। ডিপ ব্রিদিং। হ্যাঁ, ফাইট চলাকালীন তুমি চার সেকেন্ড ইনহেল, চার সেকেন্ড হোল্ড, চার সেকেন্ড এক্সহেল করতে পারবে না, কিন্তু যদি মনে হয় এই লোকটা এখনই আক্রমণ করবে না, তাহলে সাথে সাথে শ্বাস নিয়ন্ত্রণ করো। এটা তোমার নার্ভ সিস্টেমকে শান্ত করবে। টানেল ভিশন অ্যাভয়েড করো। অ্যাড্রেনালিন স্পাম হওয়ার পর তুমি শুধু এক জায়গায় ফোকাস করো, তুমি চারপাশ দেখতে পারো না। পরের বার থেকে চোখ দিয়ে পুরো এরিয়ার স্ক্যান করো, তাহলে অন্য কোনো ডেঞ্জার অ্যাকসেপ্ট করতে পারবে। শ্যাডো ফাইটিং। প্রতিদিন এক থেকে দু মিনিট নিজের সামনে দাঁড়িয়ে কল্পনা করো কেউ তোমার উপর হামলা করছে এবং তুমি কিভাবে রিয়াক্ট করবে সেটা প্র্যাকটিস করো। এটা তোমাকে মেন্টালি স্ট্রং তৈরি করবে। পয়েন্ট নাম্বার টু, টেস্টোস্টেরন তোমার ভিতরের পাওয়ার। ভাই, যদি তোমার ভিতরে অ্যাগ্রেশন আর এনার্জি না থাকে, তাহলে আগেই বুঝে নাও তুমি হেরে গেছো। টেস্টোস্টেরন হলো সেই জিনিস যেটা তোমার ফাইটে রিয়েক্ট রোল প্লে করে। এই টেস্টোস্টেরন ঠিক করে তুমি কতটা সাহসী হবে, তুমি ফাইটে কতক্ষণ টিকে থাকতে পারবে, তোমার পেশি কতটা শক্তিশালী হবে। তো এখন প্রশ্ন হলো, টেস্টোস্টেরন কিভাবে বাড়াবো? সকালবেলায় সূর্যের আলো গায়ে মাখো, এটাতে ভিটামিন ডি টেস্টোস্টেরনকে প্রাকৃতিকভাবে বুস্ট করে। তাই প্রতিদিন সকালে চেষ্টা করো রোদে থাকতে। স্কোয়াট, ডেডলিফট, পুশ আপ, এই কম্পাউন্ড এক্সারসাইজগুলো টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। জিঙ্ক ও ম্যাগনেসিয়াম জাতীয় খাবার খাও, এই মিনারেলস টেস্টোস্টেরন প্রোডাকশনে হেল্প করে। স্ট্রেস অ্যাভয়েড করো, স্ট্রেস টেস্টোস্টেরন ধ্বংস করে, তাই ট্রাই করো যাতে স্ট্রেস না নাও এবং তার জন্য মেডিটেশান ও ডিপ ব্রিদিং করো। এবং এখন অবশেষে আমরা বলবো ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, সাতটি সবচেয়ে কার্যকারী self defence move. Self defence move শেখার নাম নয়, তাদের ট্রেন্ড করাও জরুরি এবং সঠিকভাবে ইউজ করাও জরুরি।
আমি এখন যেসব মুভ বলবো তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে রিয়েল ফাইটে তোমার প্যানিক আসবেই। তাই প্রতিটা মুভ সঠিকভাবে ট্রেন করো। এখন আমি তোমাকে সাতটা পাওয়ারফুল সেলফ ডিফেন্স মুভ শেখাবো। পারফেক্ট অ্যাকশন কীভাবে করতে হয় তাও বলবো, আর ঘরে বসে কীভাবে ট্রেন করবে সব বলবো। Number one, palm strike. যখন কেউ তোমার বুক বা মুখের কাছে আসে তখন একটা শক্তিশালী পাম স্ট্রাইক মারো তার নাক বা থুতনিতে। এতে সম্ভাবনা থাকে যে তার নাক ভেঙে যেতে পারে। এটা ট্রেন করতে একটা দেয়ালে হাত রাখো এবং এক্সপ্লোসিভ পুশ আপ করো, যেন পাঞ্চ মারছো। ব্যাগ বা বালিশে প্র্যাকটিস করো। যদি তোমার কাছে পাঞ্চিং ব্যাগ থাকে তাহলে সেখানে ফুল ফোর্সে পাম স্ট্রাইক করো। স্পিড ট্রেনিং, হাত দ্রুত মুভ করার প্র্যাকটিস করো। অ্যাগ্রেসিভ এবং আচমকা আক্রমণ করার চেষ্টা করো। নাম্বার টু, গ্রোইন কিক। এর বেস্ট ইউজ তুমি করতে পারো যখন কেউ তোমার কাছে এসে তোমাকে ধরার চেষ্টা করে। সোজা একটা গ্রোইন কিক মারো ওর প্রাইভেট জায়গায়, এতে তোমার অপোনেন্ট একদম ক্রাশ হয়ে যাবে। এইটা প্র্যাকটিস করতে প্রথমেই করো এক জায়গায় দাঁড়িয়ে এক জোরালো পাওয়ারফুলভাবে হাঁটু ওপরে তোলার প্র্যাকটিস করো। তারপর কিক ব্যাক প্র্যাকটিস, একটা নরম জিনিস বা পাঞ্চিং ব্যাগের রিপিটেড কিক মারো। তারপর জাম্প পাওয়ার, এর জন্য স্কিপিং রোপ এবং জাম্প স্কোয়াট করো যাতে তোমার কিক আরও এক্সপেন্সিভ হয়। এরপর আসে এলবো স্ট্রাইক। এইটা আমি আগের ভিডিওতেও বলেছি। এর বেস্ট ইউজ তখনই হবে যদি অ্যাটাকার তোমার খুব কাছে চলে আসে, তখন নিজের কুনুই দিয়ে মুখ বা রিয়সে মারো। এইটা শর্ট রেঞ্জের সবচেয়ে পাওয়ারফুল অ্যাটাক। প্র্যাকটিস করার জন্য করো এলবো শ্যাডো ফাইটিং, মানে মানে আয়নার সামনে দাঁড়িয়ে ধীরে আর দ্রুত দুইভাবেই কুনুই দিয়ে স্ট্রাইক প্র্যাকটিস করো। একটা ব্যাগে স্পাম আর কন্ট্রোল এলবো স্ট্রাইক মারো, আর প্লাক্স আর অ্যারো মুভমেন্ট এক্সারসাইজ করো যাতে তোমার এলবো স্ট্রাইক আরও শক্তিশালী হয়। এরপর আই গজ, মানে চোখে সরাসরি আঘাত করা। এর বেস্ট ইউজ তুমি তখনই করতে পারো যখন কেউ তোমায় ধরে ফেলেছে বা ফেলে দেওয়ার চেষ্টা করছে। এতে সামনের লোকটা টেম্পোরারি ব্লাইন্ড হয়ে যেতে পারে আর তুমি তখন পালাতে পারো। এইটা করার জন্য হেড মুভমেন্ট দ্রুত করতে হবে। তোমার হাতের গতি বাড়াও, তাড়াতাড়ি নড়াচড়া প্র্যাকটিস করো। তারপর রিয়াকশান ট্রেনিং, যে কোনো অবজেক্ট বা ডামির চোখে আঘাত করার চেষ্টা করো, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হলো তোমার আঙুল। এটার জন্য করো রাবার ব্যান্ড দিয়ে ফিঙ্গার এক্সারসাইজ যাতে গ্রিপ আর ফোর্স শক্ত হয়। নাম্বার পাঁচ, ফোর আর্ম ব্লক আর কাউন্টার পাঞ্চ। যদি কেউ তোমাকে পাঞ্চ করে তুমি নিজের ফোর আর্ম দিয়ে ব্লক করো আর সঙ্গে সঙ্গে একটা কাউন্টার পাঞ্চ মারো, মানে পুশ আপ আর লাইট ওয়েট লিফটিং করে তোমার ফোর আর্ম শক্ত করো। তারপর রিফ্লেক্স ট্রেনিং, কারণ ব্লক করার জন্য রিফ্লেক্স খুব দরকার। তুমি এটা প্র্যাকটিস করতে পারো তোমার বন্ধুর সাথে। একজন ফেক পাঞ্চ মারবে আর তুমি ব্লক করবে, তারপর ফার্স্ট কাউন্টার, মানে ব্লকের ঠিক পরেই দ্রুত পাঞ্চ মারার রিফ্লেক্স তৈরি করো। Number six, shoulder bump and run. এর বেস্ট ইউজ তুমি তখনই করতে পারো যদি তুমি ফাইটে অ্যাভয়েড করতে চাও। তাহলে একটা জোরালো শোল্ডার বাম্প মারো যাতে অ্যাটাকার ব্যালেন্স হারিয়ে ফেলতে পারে আর তুমি তখন দৌড়ে পালিয়ে যাও। এইটা প্র্যাকটিস করার জন্য করো ওয়াল বাম্পস, মানে একটু দূরে দাঁড়িয়ে দেয়ালে নিজের কাঁধ দিয়ে ঠেলা মারো। তারপর এক্সপ্লোসিভ পিন্স, কারণ এই মুভে তোমার দ্রুত পালাতে হবে, ফাইট নয়। এর জন্য দৌড়ানো শেখো, স্পিড প্র্যাকটিস করো এবং করো অ্যাজিলিটি ড্রিলস, মানে লেডার ড্রিলস আর ফাস্ট ফুটওয়ার্ক এক্সারসাইজ, যাতে তুমি মুহূর্তে দিক পাল্টাতে পারো। তারপর লাস্ট কিন্তু খুব দরকারি মুভ, চোক এসকেপ। যদি কেউ তোমার গলা চেপে ধরে তখন ওর থাম বা কনুইতে সরাসরি অ্যাটাক করো। এইটা প্র্যাকটিস করার জন্য করো প্রথমত hand strength training, hand gripper আর রিস্ট এক্সারসাইজ দিয়ে তোমার হাতকে শক্ত করো। তারপর চোক ডিফেন্স, একজন পার্টনার নিয়ে হালকা চোক হোল্ড থেকে বের হওয়ার প্র্যাকটিস করো এবং এস্কেপ স্পিড, মানে যত দ্রুত তুমি নড়তে পারবে তত তাড়াতাড়ি তুমি বাঁচতে পারবে। আমি আগেও বলেছি, তুমি যত দ্রুত মুভ করবে তত দ্রুত তুমি বিপদ থেকে বের হতে পারবে। এখন আসি শেষ এবং খুবই গুরুত্বপূর্ণ জিনিসে, একটা পাওয়ারফুল ফিজিক্স, একটা শক্তিশালী শরীর। কারণ যদি তোমার শরীর স্ট্রং না হয় তাহলে এই সব মুভস ঠিকভাবেই কাজ করবে না। তাই একটা সিম্পল ইফেক্টিভ রুটিন দিচ্ছি যা তোমাকে ফাইটারের মতো স্ট্রং করে তুলতে পারে। পুশ আপ চার সেট কুড়ি বার করে করো, আপার বডি আর পাঞ্চ স্ট্রেংথ বাড়ানোর জন্য। স্কোয়াট চার স্টেপ কুড়ি বার, লেগস আর গোয়িং কিক স্ট্রং করার জন্য। প্লাঙ্ক তিন সেট এক মিনিট হোল্ড, কোর স্ট্যাবিলিটি বাড়ানোর জন্য। শ্যাডো ব্লকিং পাঁচ মিনিট ডেডলি, স্পিড আর রিফ্লেক্স বাড়াতে। বারবেল স্পেস তিন সেট পনেরো রেপ, এক্সপ্লোসিভ এনার্জি আর স্ট্যামিনা বাড়াতে। রিস্ট অ্যান্ড গ্রিপ ট্রেনিং তিন সেট স্ট্রং পাঞ্চ এসকেপের জন্য। এবার ভাবো, তোমার মা, বোন বা খুব কাছের কেউ যদি ডেঞ্জারে পড়ে আর তুমি শুধু দাঁড়িয়ে থেকেই কিছুই করতে না পারো, তুমি কেমন অনুভব করবে? আমি চাই না যে তুমি কখনো এমন হেল্পলেস ফিল করো। তুমি রেডি কিনা, তুমি লড়াইয়ের যোগ্য কিনা, এটা তোমার ওপর ডিপেন্ড করে। একটাই কথা বলবো, তোমার সবচেয়ে বড় ভয় কি? একটা এমন সিচুয়েশান যেটা কল্পনা করলেই ভয় লাগে। কমেন্টে লেখো, আমি চেষ্টা করব প্রতিটা কমেন্ট পড়ার আর রিপ্লাই করার। কারণ দেখো, যে এখন শিখে নিচ্ছে সেই কাল নিজের পরিবারকে প্রোটেক্ট করতে পারবে। তাই লাইক করো, যদি চাও আরও মানুষ স্ট্রং হোক তাহলে তাদের কাছে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো যদি এমন লাইফ চেঞ্জিং ভিডিও দেখতে চাও। ততদিন পর্যন্ত কিপ লেভেলিং আপ।